খুব সুন্দর লাগছে, দেখি দেখি এদিকে।
সুপ্রভাত আমার প্রিয় পরিবার, আরও একটা নতুন ব্লগে জানাই তোমাদেরকে অনেক স্বাগত। রোজকার মতো আজকে চলে এসেছি ছেলেকে স্কুলে ছাড়তে। বাসটা চলে এসেছে, ইদানিং একটু দেরি করে আসছে, 7:20 বেজে যাচ্ছে। ওই দিকটা সবাই দাঁড়িয়েছিল, আমরা দাঁড়িয়েছিলাম অন্যদিকে, কারণ প্রচণ্ড মাছি সেই জন্য। তারপর বাস আসতে সামনে এগিয়ে উজোকে তুলে দিয়ে চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে একটুখানি চা জল খেয়ে লেগে পড়লাম কাজে। মোটামুটি ক্লিনিংয়ের কাজগুলো আমি করে ফেলেছি, এখন ভাত বসানোর পালা।
যেহেতু খুব একটা
তো ভালো নেই, সেই জন্য বসিয়ে দিলাম ভাতে ভাত, কারণ এখন ভাতে ভাতই আমার গতি। ভাতটা কুকার বন্ধ করে দিলাম। এবারে করতে হবে একটুখানি ব্রেকফাস্টের জোগাড়, কারণ বাবা মা বোন আমি কেউ কিচ্ছু খাইনি। আলু দিয়ে কুমড়ো দিয়ে বানাচ্ছি সবজি জলখাবারের জন্য। আলু কুমড়ো দিয়ে সবজিটা বেশ জলখাবারে ভালোই লাগে খেতে। রাতের দিকে খুব একটা বানাই না, যেহেতু আমি আবার ব্রেকফাস্টে এই সবজিটা বানিয়ে ফেলি। কুমড়ো আলু ভেজে পাঁচফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে নুন দিয়ে অল্প একটু আদা জিরে বাটা দিয়ে দিয়ে দিলাম চাপা। হয়ে গেলে নামাবো। তার আগে দেখছি ভাতটা হয়ে গেছে, বাবুর সময়ও হয়ে গেছে অফিস বেরোনোর, হানটান করবে, সেই জন্য আগে ভাগে ভাতটা বেড়ে দিলাম। এবং শুধু তাই নয়, আলু আর কুমড়োটা ভালো করে ভাতের মধ্যে পেস্ট করে দিলাম একেবারে। তার মধ্যে দিয়ে দিলাম ডাল, তার সঙ্গে অল্প একটুখানি ঘি আর নুন সহযোগে পরিবেশন করবো এবারে। গরম গরম এই ভাতটা কিন্তু বেশ ভালো লাগে খেতে।
এই গরম গরম
গরম ভাতে ভাতের সঙ্গে অনেকের কিন্তু অনেক বাচ্চাবেলার স্মৃতি জড়িয়ে থাকে, কারণ তখনকার দিনে মায়েরা তো আর বেশি কিছু রান্না করবার সময় পেত না, অনেক কিছু কাজ সেরে তো স্কুল যাওয়ার সময় এই খাবারটি একদম খুব সহজে চটজলদি করে দিতে পারতো আমার বন্ধুদেরকে, আমাদেরকে এবং আমার হাজব্যান্ডেরও মুখে একই কথা শুনেছি, মা নাকি এই খাবারটা খুব বানিয়ে দিত। যাই হোক, শরীরটা যেহেতু ভালো নেই, একদম নড়তে চড়তেই কষ্ট হচ্ছে বলা যায়, সেই জন্য বোন দেখি বলতে লাগেনি, ঘরদোর সাফ করতে শুরু করে দিয়েছে। আমি বললাম থাক, এখন বাড়িতে আছে, টুকটুক করে আমাকে কত কাজে হেল্প করে দিচ্ছে। কালকে থেকেই তো আবার কলেজ শুরু হয়ে যাবে, কালকে থেকে ঘরটাও ফাঁকা হয়ে যাবে, কালকে থেকে অনেকটা মিসও করবো, কারণ এখন তো ওর মতো করে এবারে ব্যস্ত হয়ে যাবে আস্তে আস্তে ওর জগৎ নিয়ে। মাকে দিয়ে দিয়েছি মুড়ি, বললাম একটুখানি দাঁড়াও তরকারিটা তুলে দিচ্ছি। মা আর মায়ের ব্যাগ দুটো হচ্ছে, মা হচ্ছে মায়ের ব্যাগ, দুজনে হচ্ছে জোর ছাড়া হয় না একদম। মা যেখানেই থাকে মায়ের ব্যাগও সেখানে থাকে, সেই জন্য বললাম ব্যাগটাকে সরিয়ে রাখো একটু, এখানে খেতে বসাবে। বললো ঠিক আছে ওখানে রেখে আয়। এই যে আমার যখন শরীরটা একদম ভালো লাগে না, যখন নড়বড়ই মনে হয় ইচ্ছে করছে না, তখন বাধ্য হয়ে সবাইয়ের থেকে হেল্প নিতে হয়, মায়ের থেকে, বোনের থেকে, মেয়ের থেকে, ছেলের থেকে, যখন যার থেকে পাবি যেরকমভাবে পারি হেল্প নিই।
কি করব,
এখন এই যে ফ্লিপকার্ট থেকে কবেই থেকে এই তেলটার অর্ডার দিয়েছিলাম, এই টনিকটার, কিছুতেই আসছিল না ব্যাটা। অবশেষে আসার সময় হয়েছে প্রায় এক সপ্তাহ পরে। এখন আমি কি করছি, রাত্রেবেলা দিনের বেলা তো ভাতে ভাত দিয়ে চালিয়ে দেবো ভেবেছি, কিন্তু রাত্রেবেলা তো আর ভাতে ভাতে চলবে না, সেই জন্য একটুখানি চিকেন রাখা ছিল, সেটা বের করে ভালো করে লেবু, আদা রসুনের পেস্ট, নুন দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখলাম। আর ওইদিকে ছেলেও তো চলে আসবে, ওকেও তো আনতে যেতে হবে, তার আগে ভাতটা বসিয়ে দিচ্ছি।
ভাত, সমস্ত কিছু ভাতে ভাত আর ডাল সেদ্ধ দেবো, তবে সেটা আলাদা করে, এর মধ্যে আর দেবো না, দিলে একদম ডিমগুলো চটকে চাটকে 44 হয়ে যাবে।
ডিম সেদ্ধ
তবে আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু ছেলে খুব ভালোবাসে ভাতে ভাতটা খেতে। সব কাজগুলো সেরে নিয়েছি, ভাবলাম একটু বেশিক্ষণ রেস্ট নেবো রান্না করবার পরে, কিন্তু কোথায় কি সেই করতে করতে লড় পড় করতে করতে আর 20 মিনিট মতো দেরি রয়েছে ছেলে আসতে, সেই জন্য একটুখানি গড়িয়ে নিলাম, কারণ অনেকটা রাস্তা যেতে হবে। একটুখানি ভালো করে রেস্ট না নিয়ে নিলে মনে হচ্ছে আমার শরীর আর চলবে না অত দূর পর্যন্ত। যখন সুস্থ থাকে তখন এই শরীরে কোনো কদর থাকে না, আর মনে হয় কত কিছু করতে পারি আমরা।
আবার
কিন্তু শরীর যখন একটু বেগতিক হয়েছে তখন মনে হয় এই শরীরটা বয়ে নিয়ে যাওয়াটাও খুব একটা বড় চ্যালেঞ্জের ব্যাপার হয়ে যায়। না ওঠার ক্ষমতা থাকে, না হাঁটার ক্ষমতা থাকে। মোটামুটি চলে এসেছি মেন রোডের কাছাকাছি, বেশ অনেকটা রাস্তা তো একটু সময় লাগে।
হ্যাঁ,
তবে হ্যাঁ, সূর্য এখন
খুব সুন্দর লাগছে। দেখি দেখি এদিকে মুখ ঘোরা, মুখটা এদিকে ঘোরা। হ্যাঁ বাবা, ঠোঁটটা রক্ত বেরোচ্ছে কেন? দেখি দেখি দেখি, আমার ঠোঁটটা তো লাল হয়ে আছে কেন?
আমার খ্যাপা প্রচণ্ড লেভেলের খেপে গিয়েছিল, কারণ ওকে আমি স্কুলের শার্টটা খুলিয়ে টি শার্ট পরিয়ে ঘরে এনেছি। এটা হচ্ছে ওর রাগের কারণ। এখন সমস্ত কিছু ভাতে ভাত আমার রেডি হয়ে গেছে। আর ভাতে ভাত হলে মাখাটা বড় একটা চাপের কাজ, সমস্ত কিছু মাখা সব মেখে শুখে তার মধ্যে ঘি আর ডাল সেদ্ধ সহযোগে সবাই মিলে বসে পড়েছি একদম গরমা গরম ভাতে ভাত খেতে।
হ্যাঁ, দুটোর একটা একটা করে,
দুটো দুটো করে
একটা একটা।
একটা একটা
হুম,
একটা একটা খুলে যায়, তো দেখতো খুলে যাচ্ছে।
হয়েছে হয়েছে, বেরিয়েছে বেরিয়েছে, একটাই একটাই দেবে আমার। এই তো হলো কমপ্লিট। গন্ডগোল করে দিচ্ছিস তুই আমার। না পিলো, পানি পিলো।
আজ বিকেল থেকে প্রচণ্ড বৃষ্টি নেমেছে, বৃষ্টি মানে অঝোরে বৃষ্টি হয়ে চলেছে। বেশ অনেক দিন পর এরকম সুন্দর ওয়েদার আমরা পাচ্ছি। চারিদিকটা পুরো ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, আকাশ পুরো অন্ধকার মেঘে ঘেরা, তার সঙ্গে দিচ্ছে ঠান্ডা হাওয়া আর ঝাপটা। অনেক দিন পর এরকম ওয়েদার হওয়ায় বেশ ভালো লাগছে আমাদের। বোন চারিদিকে ধুনো দিচ্ছে, আর কাণ্ড দেখো, মেয়েটা দাঁড়িয়ে রয়েছে আর ধুনোর ধোঁয়া যেহেতু নিতে পারে না, সব সময় দুইজনে কুটুর কুটুর করে এরকম করে পেছনে লাগে, অতএব ওর চোখে মুখে এখন ধোঁয়া দিতে থাকছে।
রাত্রেবেলা হয়ে গেছে, ভাবলাম বসে থেকে তো লাভ নেই, ছেলে মেয়েকে তো টাইমে খেতে দিতে হবে, কালকে স্কুল রয়েছে, সেই জন্য আলু দিয়ে বিনস দিয়ে পেঁপে দিয়ে চিকেন স্টুটা বসিয়ে দিচ্ছি। চিকেনটা তো ম্যারিনেট করেই রেখেছিলাম সকালবেলা, কাজটা আমার এগিয়েই রয়েছে। একটুখানি অল্প হালকা নেড়ে চেড়ে চিকেনটা দিয়ে নেড়ে চেড়ে সব দিয়ে সেদ্ধ বসিয়ে দেবো। একদম ঝটাপট সুস্বাস্থ্য খাবার এবং তার সঙ্গে পরিশ্রমও কম, তার সাথে সাথে শরীরটাও একদম জানো কি, নস্য আর মাংসতে কিন্তু সর্দির খুব ভালো ট্রিটমেন্ট হয়।
চাঙ্গা হয়ে যাবে। সব।
মানে মাংসও যদি সর্দি হলে খেয়ে না মাংসের স্টু, তাহলে তোমার অর্ধেক সর্দি নাকি খতম হয়ে যায়। আর তার সঙ্গে যদি নস্যি নিতে পারো সেটা নাকি আরও ভালো কাজ করে। জানি না এটা সত্যি কিনা, তবে হ্যাঁ মনে হয় সত্যি, কারণ প্রচণ্ড হাঁচি হয় সর্দি নিলে, এই নস্যি নিলে। এখন একটুখানি সন্ধেবেলায় ভাবছিলাম খিদে খিদে পাচ্ছে, বোনকে বলতে ও একটুখানি মুড়ির জোগাড় করে দিয়েছে। যাই হোক, ও একটা এত বড় জায়গায় মুড়ি নিয়েছে, বললো আমার জন্য একটা রুটি বানাস, সেই জন্য ওর কথা মতো ওর জন্য একটা রুটি বানিয়েছি। দেবনাথ বাবুর আজকে অফিস থেকে ফিরতে অনেক দেরি হবে, কারণ প্রচুর জ্যাম লেগেছে প্রচণ্ড বৃষ্টির জন্য। সো উর্জোর রুটি ভেজানো হয়ে গেছে, উর্জোকে খেতে দেবো এবারে। মা বাবা আর মেয়েকে তিনজনকে একসঙ্গে দিয়ে দিচ্ছি।
আর অল্প করে।
লাস্টে করে গোলমরিচ গুঁড়িয়ে দিয়েছি চিকেনটা হয়ে যাওয়ার পরে। এটা তো সর্দির জন্য ভালোই কাজ করে একদম। তো এখন ওরা তিনজনে খেয়ে নিক, তারপরে আমরা দুইজনে খাবো। তবে হ্যাঁ, আজকে দেবনাথবাবুর অফিস থেকে যেহেতু আসতে অনেক দেরি হবে, বললো এখনও 2 ঘন্টা লাগবে, সেই জন্য আর আমরা ওয়েট না করে তাড়াতাড়ি খেয়ে নিয়েছি। তবে দেখছি আজকে বাবু রোল এনেছে, দুটো খেয়ে নিয়েছে গাড়িতে বসেই, কারণ ও খিদে পেয়েছিল অনেক, অনেকক্ষণ থেকে প্রায় 3-4 ঘন্টা বসেছিল গাড়িতে। এখন আমাদের জন্য দুটো এনেছে। আমরা খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, কিন্তু এই রোলটার দিকে মনটা পড়েছে, সেই জন্য উঠে আবার খেতে শুরু করে দিয়েছি রাত্রেবেলাতেই। এখন মোটামুটি 1:30 বাজে। তো চলো ব্লগটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, আর অবশ্যই জানিও ব্লগটা কেমন লাগলো। আজকের মতো গুড নাইট, বাই। ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। গুড নাইট, বাই, সবাই ভালো থেকো।